এইরকম আর্ট আমার ভীষণ ভালো লাগে। চারপাশে পাহাড় আর মাঝখানে কিছু পানি অথবা পুকুর বলতে পারেন। তো চলুন, আজকে এই আর্টটা আপনাদের অনেক সহজভাবে আঁকায়া দেখাবো। স্বাভাবিক মতো আমি পানির জন্য নীল কালারটা ইউজ করে নিছি, তার জন্য আমি নীল কালারটা আগে ভালো করে চারিদিকে বিছাই নিছি, যত পর্যন্ত আমি পুকুর আর্ট করব। তারপরে পুকুরের চারপাশটা উঁচু নিচু করে দিয়েছি। আর এই জিনিসটা আপনারা ইচ্ছা করলে যে কোনো শেপে দিতে পারবেন, কারণ পাহাড় তো সমান হয় না। আপনারা এরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা করে দিলেই কিন্তু পাহাড়ের মতো হয়ে যায়। তো আমি এখানে ডিপ কালারটা ইউজ করে নিচ্ছি, আর পুরো পাড়টা আমি এভাবে আস্তে আস্তে ডিপ কালারটা ইউজ করে নেব, পরে আলো ছায়ার ব্যাপারটা ফুটিয়ে তুলব। অ্যাক্রিলিক কালারের জন্য অবশ্যই কিন্তু আগে ডিপ কালারটা ব্যবহার করতে হবে, তারপরে যেখানে আলো পড়েছে সেখানে হালকা করে হালকা কালার ব্যবহার করতে হবে। এইরকম পুকুর আর্টটা আমি এর আগেও করেছি, তো আজকে হঠাৎ করে মনে হলো, আর একজন আপু শিখতেও চেয়েছিলেন, তো তার জন্য এই ভিডিওটা এনেছি। এভাবে যারা কিছু দেখতে চান বা আমার জানা মতে আমি কোনো কাজ পারি সেরকম জানা মতে কোনো কাজ যদি দেখতে চান, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার চারিদিকে পাহাড়টা আঁকানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে হালকা কালারটা দিয়ে পাহাড়গুলো ফুটিয়ে তুলবো। আর হালকা কালারগুলো অবশ্যই কিন্তু ডিপ কালার শুকিয়ে যাওয়ার পরে তারপরে ইউজ করবেন, না হলে দুটার মাঝখানে এক হয়ে যাবে আর কালারগুলো মিক্স হয়ে যাবে। তো দেখেন, আস্তে আস্তে আমার এই পাহাড়ের ভাঁজগুলো বোঝা যাচ্ছে। আর এই কাজটা আমি অনেক তাড়াহুড়ো করেছিলাম, আর ইদানিং আমার অনেক ব্যস্ততার মধ্যেই সময় কাটতেছে, তাই যে সব কাজের ভিডিও করা হয়ে উঠতেছে না। আর যদিও আমার অনেক কাজের অর্ডার আছে বা কাজ করা যাচ্ছে, করতেছি, সেগুলোর ভিডিও করা যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে যখনই অর্ডারের কাজ করি তখনই আমার ভিডিও করা হয় না, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় লাগে এবং ভিডিওর দিকে ফোকাস করতে করতে কাজটা অনেক নর্মাল হয়ে যায়। কিন্তু অবশ্যই এখানে সময় মেনটেন করে ভিডিও দিতে হবে, যার কারণে এরকম ছোটোখাটো কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। তাই হয়তোবা অর্ডারের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তারপরে বলছি, এত ব্যস্ততার মাঝখানে আপনাদেরকে সময় দেই, আপনাদের ভিডিওগুলো দেখি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। যদি আপনারা না দেখেন বা না দেখেই কমেন্ট করে যান, তাহলে অনেক খারাপ লাগে বিষয়টা। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে কোনো গল্প নিয়ে ভিডিও বানাই, আর ভিডিওর কমেন্ট এমন হয় যে না দেখেই অনেক সুন্দর হয়েছে, কোনো একটা গল্প বলেছি বা কোনো একটা জিনিস জিজ্ঞাসা করেছি, যদি সেই ভিডিওটা দেখতো অবশ্যই সেই প্রশ্নগুলো চোখে পড়তো বা সেই প্রশ্ন অনুযায়ী কোনো কমেন্ট থাকতো। কিন্তু এদের সাপোর্ট করবেন, অবশ্যই ফলো ব্যাক দিবেন, এরকম কমেন্ট আমার মনে হয় না তারা ফুল ভিডিওটা দেখে। অনেক অনেক খারাপ লাগে। আমার পরিবারে যদি আপনাকে নিয়মিত অ্যাক্টিভ দেখি, আমাকে বাধ্য হতে হবে আপনাকে অবশ্যই সাপোর্ট করতে। তো যাই হোক, আপনি অন্যজনকে সাপোর্ট করবেন, সাপোর্ট চাইতে হবে না আপনাকে, ও নিয়মিত অ্যাক্টিভ থাকেন, দেখবেন সে অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। আর আমার মনে হয় না যারা এভাবে সাপোর্ট চেয়ে চেয়ে বেড়ায় তারা কখনো সফল হতে পারবে। তো যাই হোক, কাজের প্রতি ফোকাস দেন, সঠিকভাবে কাজ করেন আর সামনে এগিয়ে যান। সবার জন্য শুভকামনা রইল। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।